চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে শেষ পর্যন্ত ভারত পাকিস্তানে যাবে কি না তা নিশ্চিত নয় এখনও। পাকিস্তানের বাইরে ভারতের ম্যাচগুলো হলে কোথায় হবে চূড়ান্ত করা হয়নি তাও। তবে বিকল্প ব্যবস্থার কথা মাথায় রেখে 2025 সালের টুর্নামেন্টের জন্য খরচা বাজেট অনুমোদন করেছে ICC। সম্প্রতি কলম্বোয় অনুষ্ঠিত ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার বোর্ড মিটিংয়ে এই অনুমোদন দেওয়া হয়। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ জানিয়েছে, পাকিস্তানের বাইরে কয়েকটি ম্যাচ আয়োজন করা লাগতে পারে। এমনটি ভেবে 65 মিলিয়ন বা 6 কোটি 50 লাখ ডলারের বাজেটের অনুমোদন দেওয়া হয়েছে। আগামী 19শে ফেব্রুয়ারি থেকে 9ই মার্চের মধ্যে পাকিস্তানে 50 ওভারের 8 দলের এই টুর্নামেন্ট হওয়ার কথা। তবে রাজনৈতিক কারণে পাকিস্তানে গিয়ে ভারত খেলবে কি না সেই প্রশ্ন আগে থেকেই উঠেছে। ICC-র প্রধান নির্বাহীদের মধ্যে সিইওর বাজেট অনুমোদন সংযুক্তিতে বলা হয়েছে, পিসিবি আয়োজক সমঝোতায় স্বাক্ষর করেছে, ম্যানেজমেন্টের সঙ্গে কাজ ও ইভেন্টের বাজেটের খরচাও করেছে, যেটি এফ কন্ডিশন কমিটির কাছে পাঠানো হয়েছে। প্রয়োজন পড়লে পাকিস্তানের বাইরে যাতে ম্যাচ আয়োজন করা যায় সেটির জন্য আনুমানিক বাড়তি একটি খরচ ম্যানেজমেন্ট অনুমোদন করেছে। 65 মিলিয়ন বা 6 কোটি 50 লাখ ডলারের মধ্যে টুর্নামেন্টের জন্য বরাদ্দ রাখা হয়েছে 3 কোটি 50 লাখ ডলার। 2 কোটি ডলার খরচ হবে প্রাইজ মানিতে, 1 কোটি ডলার বরাদ্দ দেওয়া হয়েছে টেলিভিশন ও ব্রডকাস্টিংয়ের জন্য।